পটাশপুর একটি ছোট্ট গ্রাম। রাতের অন্ধকারে গোটা গ্রাম যখন নিদ্রাদেবীর কাছে শরণাপন্ন, তখন সেই পুকুরে কদম গাছের ঝোলা ডালটায় দেখা যায় সেই শাকচুন্নিকে। গ্রামের লোকে এই পুকুরটার নাম রেখেছে শাকচুন্নি পুকুর। ফিট সাদা কাপড়, লম্বা বড় চুল, ফালের মতো লম্বা লম্বা দাঁত আর জবা ফুলের মতো টকটকে লাল দুটো চোখ। এই এক ভয়ঙ্কর রূপ তার। লোকের মুখে শোনা যায় এই শাকচুন্নির গভীর কষ্টের এক করুণ কাহিনী আছে।
কেন কেন এমন হলো আমার সাথে?
হ্যাঁ রে কানাই, কাল তোরা কোথাও মাছ ধরতে গিয়েছিলি?
আমি আর ভম্বল কাল কার্তিকের পুকুরে মাছ ধরতে গেছিলাম।
ভাই, সবে মাত্র একটা মাছ তুলেছি, আর একটা খেচতে যাব তখনই কার্তিকের বউ চেঁচিয়ে বলল, এই মুখ পুরা কেড়ে কলাতলায়।
আর আমরা দুজন মিলে ছুটে বাড়ি।
তোদের দেখেছিল?
না রে ভাই, দেখার আগেই আমরা ভয়ে ছুটে দৌড়ে বাড়ি চলে এলাম।
তোরা হচ্ছে ভীতু, সারা জীবন ভয়েই মরে যাবি। আমার মতো সাহসী হ, একটু একটু বড় হ ভাই।
ও আমার সাহসী, যদি অতি সাহস তবে রাত্রির বেলায় ওই শাকচুন্নি পুকুর যেয়ে দেখা দেখি।
হ্যাঁ, দেখবো তোর কত সাহস। ওই পুকুর থেকে একটা পদ্ম ফুল তুলে এনে দেখা দেখি।
দেখ ভাই, আমার সাথে বাজি ধরিস না, আমি কিন্তু সত্যি সত্যিই চলে যাব। বল, তোরা কি দিবি?
কি আবার দেবো? আমরা ভাববো তুই আমাদের থেকে বেশি সাহসী, তুই আমাদের থেকে বড়, তাই আমরা তোকে আমাদের বস ভাববো।
তবে ঠিক আছে, আজই যাব আমি, তোরা দেখে নিবি কাল সকালে।
পটাশপুর গ্রামের তরুণ ছেলেগুলোর মধ্যে রাজু একজন। তার বয়স উনিশ কি কুড়ি হবে। শরীরের গঠন ছিপছিপে হলেও মুখ চোখের মধ্যে এক আলাদা জৌলুস আছে। অন্যদের তুলনায় সে একটু বেশি সাহসী ও দয়ালু। আজকে সে চলেছে সেই শাকচুন্নি পুকুরে বন্ধুদের সাথে তর্ক করে পুকুরের পদ্ম ফুল তুলতে।
আজ আমি শাকচুন্নি দেখিয়ে আসবো।
রাজু পুকুর পাড়ে পৌঁছে ফুল তুলতে যাবে এমন সময় শুনতে পায় কান্নার আওয়াজ, আর দেখতে পায়।
কদম গাছের ঝোলা ডালটায় সাদা কাপড় পরে কে যেন বসে আছে।
কে ওখানে? তুমি কে?
আমি শাকচুন্নি।
তুমি কাঁদছো কেন?
আমাকে আমার স্বামী মেরে এখানে ফেলে দিয়েছে, আমি এর প্রতিশোধ চাই।
কেন, তোমার সাথে কি হয়েছে?
আমার স্বামী আমার উপর ভীষণ অত্যাচার করত। একদিন আমাকে মেরে এই পুকুরে ফেলে দিয়ে যায়। তখন থেকে আমার আত্মা এই পুকুরে বন্দি হয়ে আছে। দয়া করে আমাকে মুক্তি পেতে সাহায্য করো।
সব কথা শুনে রাজু শাকচুন্নিকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়।
ঠিক আছে, আমি তোমার স্বামীকে শাস্তি দিয়ে তোমায় মুক্ত করব, এই প্রতিজ্ঞা আমি তোমায় করলাম।
রাজু তার বন্ধুদের কাল রাতের সব কথা জানায়। তারপর
হ্যাঁ ভাই, আমরাও সাহায্য করব।
চ তবে আজই শাকচুন্নির স্বামীকে ধরে নিয়ে যাব।
এই বলে তারা বেরিয়ে পড়ল শাকচুন্নির স্বামীর খোঁজে। সন্ধ্যের মধ্যে তারা শাকচুন্নির স্বামীকে ধরে নিয়ে সেই পুকুর পাড়ে পৌঁছায় এবং একটি গাছের সাথে বেঁধে রাখে।
শাকচুন্নি, ও শাকচুন্নি, এই দেখো তোমার স্বামীকে এনেছি।
এনেছো আমার স্বামীকে? আজ আমি এই পুকুরের বন্ধন থেকে চিরতরে মুক্তি পাবো। রাজু, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। তোমরা এখন বাড়ি যাও।
গিন্নি, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। মরে গেলাম বাঁচাও আমায়, মরে গেলাম বাঁচাও আমায়, মরে গেলাম।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।